নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Champions Trophy 2025-এর শুরুটা ইন্ডিয়া করলো একটা দারুণ জয় দিয়ে বাংলাদেশের এগেনস্টে, এবং আবারও হারলো বাংলাদেশ। ম্যাচের আগে এরকম একটা পোস্ট দেখছিলাম যে তোমরা সবাই রেডি ক্রিকেটের এল ক্লাসিকো দেখার জন্য। অবভিয়াসলি বাংলাদেশের পেজ থেকে পোস্ট করা হয়েছিল। আমি তো ভাই অবাক, এল ক্লাসিকো ভারত বাংলাদেশ, যেই বাংলাদেশ ভারতের সামনে পড়লেই হেরে যায়। এবং সেই 2007 সালে মান্ধাতার আমলে বাংলাদেশ একবার ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল ওয়ার্ল্ড কাপে। তারপর থেকে ইন্ডিয়া চারটে আইসিসি ট্রফি জিতে গিয়েছে, তিনবার ওয়ার্ল্ড কাপ জিতে গিয়েছে, দুটো টি-20, একটা ওডিআই, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারেনি। এবং আবারও একটা টুর্নামেন্ট, আবারও প্রথম ম্যাচ ইন্ডিয়া বাংলাদেশ, বাংলাদেশকে হারিয়ে ইন্ডিয়া শুরু করলো, আবার হারলো বাংলাদেশ। এই টুর্নামেন্টগুলোয় বাংলাদেশ হয়তো খেলতে আসে অপোনেন্ট টিমকে তিনটে করে ফ্রি পয়েন্ট দেওয়ার জন্য, এটা মনে হতে পারে বাংলাদেশের খেলা দেখে, একদমই সাধারণ খেলা। তবে ভাই একটা তো আমারও জিনিস খারাপ লাগছে, কারণ বাংলাদেশ হেরে গেলে এত অজুহাতে সুন্দর সুন্দর পোস্ট আসে যেগুলো দেখে ভাই হেসে হেসে পেট ব্যথা হয়ে যায়। কিন্তু আজকের ম্যাচের পর অজুহাত কি দেবে, অজুহাতই খুঁজে পাবে না, এমন ম্যাচ হয়েছে, বলার মতো কিছুই নেই আজকের ম্যাচে। যদি এটা বলে যে ইন্ডিয়া নিজেদের মতো করে পিচ বানিয়েছে, স্লো পিচ বানিয়েছে দুবাইয়ে, এটা এমন একটা পিচ যেই পিচে বাংলাদেশ হয়তো খেলতে সব থেকে বেশি প্রেফার করতো। মিরপুরে যেরকম স্টিকি উইকেট বানায় তারা, সেই টাইপের পিচে আজকে খেলা ছিল। বাংলাদেশ টসও জেতে, ফার্স্টে ব্যাটিংও করে, কিন্তু তারপরও ম্যাচ জিততে পারে না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের ম্যাচের কথা বললে ভারতের হয়ে আজকের ম্যাচের নায়ক কারা? অবভিয়াসলি মোহাম্মদ সামি 5টা উইকেট নিয়েছে, অনেকগুলো রেকর্ড ভেঙেছে। Harshit Rana 3টে উইকেট নিয়েছে। তবে শুভমান গিলের ইনিংসটা, শুভমান গিল একটা দুরন্ত 100 করে এবং বাংলাদেশ হয়তো বেশি রান করেনি, 228 রান করেছে, যেটা নর্মালি ওয়ানডে ক্রিকেটে খুব একটা বেশি রান নয়। তবে এই ম্যাচে পিচটা সেকেন্ড ইনিংসে যেরকম বিহেভ করছিল, 228 রানটা অনেক বড় টার্গেট ইন্ডিয়ার জন্য হতে পারতো যদি শুভমান গিল ওই ইনিংসটা না খেলতো। Perfect innings. Shubman Gill এমন একটা প্লেয়ার যে কিন্তু স্ট্রোক প্লেয়ার, মানে শট খেলতে পছন্দ করে, বাট খুবই পেশেন্সের সঙ্গে আজকের ইনিংসটা খেলেছে। যখন বল ভালো ব্যাটে আসছিল তখন অ্যাটাক করেছে। বাংলাদেশের দুটো প্লেয়ারকে আমার সহ্য হয় না সত্যি বলতে কি, একটা হচ্ছে মুশফিকুর রহিম, আজকে এক বলে শূন্য করেছে, আর একটা তানজিম হাসান সাকিব, ওই বহুত লাফালাফি করে, দু তিনটে যা শট মারলো, দুটো ছয় মেরেছে থাপ্পড়ের মতো, থাপ্পড় মেরে দিয়েছে সামনে দিয়ে শুভমান গিল। এবং ব্যাক টু ব্যাক 100, লাস্ট ইংল্যান্ডের সঙ্গে ওডিআই ম্যাচটায় 100 করেছিল, আজকে 100 করলো। এখন অব্দি এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটো ম্যাচে আমরা 4টে 100 দেখলাম। কালকে নিউজিল্যান্ডের হয়ে will young এবং তার সঙ্গে টম ল্যাথাম দুটো ব্রিলিয়ান্ট 100 ছিল। আজকে তৌহিদ হৃদয় যে 100টা করলো, খুব সুন্দর ইনিংস। বাংলাদেশের আপকামিং ব্যাটসম্যানদের মধ্যে তৌহিদ হৃদয় রীতিমতো একটা ট্যালেন্টেড ব্যাটসম্যান, ব্রিলিয়ান্ট ইনিংস ছিল ওটা। এবং দেন শুভমান গিলের ইনিংসটা তো আলাদা লেভেলের, যেখানে কিন্তু অবভিয়াসলি ইন্ডিয়া ভালো শুরু করে, রোহিত শর্মা একটা ফ্লাইং স্টার্ট ইন্ডিয়াকে দেয়।
কিন্তু যত সময় গিয়েছে তত কিন্তু পিচটা স্লো হয়েছে এবং সেই পিচের সঙ্গে মানিয়ে নিয়ে খেলা, উল্টো দিকে বিরাট কোহলির কিছুটা স্লো ইনিংস। নর্মালি পাকিস্তানিরা বাবর আজমকে কোহলির সঙ্গে তুলনা করে, বাট কোহলির যে আজকের ইনিংসটা ছিল এটা কিছুটা বাবর আজমের মতো ছিল। দেন শ্রেয়াস আউট হয়ে যায়, অক্ষর আউট হয়ে যায়, ইভেন কেএল রাহুল একটা ক্যাচ তুলে দিয়েছিল, জাকির আলী ফেলে দেয়, যারও ক্যাচ রোহিত মিস করেছিল, হ্যাট্রিক বল ছিল অক্ষরের, ওই ক্যাচটা নিয়ে নিলে কিন্তু ইন্ডিয়া চাপে পড়তে পারতো। বাট Shubman Gill একটা দিকে ভরসার নাম হয়েছিল এই টুর্নামেন্ট শুরুর আগে ইন্ডিয়ার সব থেকে দুটো বেস্ট ফর্মে থাকা ব্যাটসম্যান Shubman Gill, শ্রেয়াস আইয়ার, এবং Shubman Gill একদিকে দাঁড়িয়ে থেকে কিন্তু পুরো ম্যাচ ফিনিশ করে যায়। লাস্টে 100টা হয় কিনা সেই দিকে নজর ছিল, সেটাও Shubman Gill পেল। Brilliant innings. তো সব মিলিয়ে যদি আমরা প্রথম থেকে কথা বলি, বাংলাদেশ টসে যেতে ফার্স্টে ব্যাট করতে যায়, ইন্ডিয়া বল করতে যায়। এটা আমরা আলোচনা করছিলাম যে ইন্ডিয়া টসে যেতে বল করা উচিত, যেটা ইন্ডিয়াও চাইতো। রোহিত নিজেই বললো যে আমরা টসে জিতলে বোলিং করতাম, তো যেটা চাইছিলাম সেটা তো পেয়ে গেলাম, বাট পরের ম্যাচ থেকে এটা চাইবো কিনা সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে, কারণ দুবাইয়ের সেকেন্ড ইনিংসের ডিউ তো আজকে আমরা দেখলাম না, এবং সেকেন্ড ইনিংসে বোলিং কিন্তু আরো মানে বোলার্সদের জন্য সুবিধা বেশি ছিল, উইকেট আরো বেশি মানে স্লো হয়ে গিয়েছিল। ফলে কিন্তু হতে পারে পরের ম্যাচগুলো থেকে ইন্ডিয়া টসে জিতলেও ফার্স্টে ব্যাটিং করতে পারে যদি ডিউ না থাকে, কারণ সেখানে কিন্তু সেকেন্ড ইনিংসে বোলিং করা আরো ইজি হচ্ছে, মানে বোলিং ইজি হচ্ছে, এবং 250 করলে সেই রানও কিন্তু এই উইকেটে ডিফেন্ড করা সম্ভব। যাই হোক, ইন্ডিয়া সেখানে ফার্স্টে বোলিং করতে যায়, ইন্ডিয়ার টিমে বোলিং এর দিকে নজর ছিল যে কুলদীপ নাকি বরুণ, কুলদীপের চান্স বেশি ছিল সেই খেলে, তবে হর্ষিত নাকি অর্শদীপ সেই দিকে নজর ছিল। হর্ষিতকে কিন্তু টিম ইন্ডিয়া ম্যানেজমেন্ট সুযোগ দিয়েছিল। আমি জানি হর্ষিতকে নিয়ে আমি যখন লাস্ট ভিডিওতে কথা বলেছিলাম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনের ভিডিওতে, অনেকে নেগেটিভ কমেন্ট করছিল, কে কেয়ার কোটা, কে কেয়ার কোটা। ভাই ইন্ডিয়াকে সাপোর্ট করো। জানি কলকাতা নাইট রাইডার্স এর প্রতি কিছু সমর্থক আছে, কেউ সিএসকে, কেউ আরসিবি, কেউ হায়দ্রাবাদ, তাদের হয়তো কে কেয়ার নিয়ে প্রবলেম আছে, বাট যে প্লেয়ারটা রীতিমতো পারফরমেন্স দিচ্ছে তারপরও তাকে নিয়ে কেন এত হেট, কেন গৌতম গম্ভীর লবি, এইসব কমেন্ট? আজকেও Harshit Rana সুযোগ পাওয়ার পর সেই কমেন্টই আসছিল, বাট Harshit Rana তো Harshit Rana তিন সংখ্যাটাকে হয়তো খুব ভালোবাসে। টি20 ডেবিউতে 3 উইকেট, টেস্ট ডেবিউতে 3 উইকেট, ওডিআই ডেবিউতে 3 উইকেট, আইসিসি টুর্নামেন্টের ডেবিউ ছিল আজকে, 3টে উইকেট নিল, সব থেকে ভালো ইকোনমিতে বোলিং করলো, সব থেকে কম ইকোনমি হর্ষিত রানার ছিল, এবং বোলিং করলো কোন ফেজে, তোমার নতুন বলে মানে পাওয়ার প্লেতে এবং ডেথে মেনলি, তারপরও সব থেকে ভালো ইকোনমিতে বোলিং করলো। তারপরও লোকজনের পোষাবে না, হর্ষিত একটা ম্যাচ খারাপ খেললে তাকে নিয়ে অনেক কথাবার্তা বলবে, নখ দাঁত খিচিয়ে চলে আসবে, বাট পারফরমেন্স তো দিচ্ছে ছেলেটা। 4টে ওডিআই ম্যাচে তোমার উইকেট নিয়ে নিয়েছে 9খানা, এবং সত্যি বলতে কি যে স্টিকি পিচে খেলা হচ্ছে, দুবাইয়ে যে পিচে খেলা হচ্ছে, তো সেখানে কিন্তু Harshit Rana I think প্রত্যেকটা ম্যাচই খেলা উচিত। এই টাইপের উইকেটে কিন্তু কাটারগুলো, হর্ষিত রানার কাটারগুলো এফেক্টিভ হবে, hit the deck bowling effective হবে, এই টাইপের উইকেটে কিন্তু হর্ষিত রীতিমতো এফেক্টিভ হতে পারে।
সেখানে হর্ষিতকে নিয়ে আমরা কথা বলে নিলাম। তবে যার বোলিং নিয়ে সব থেকে বেশি কথা হওয়া উচিত সেটা হচ্ছে মোহাম্মদ সামি। ভাই, মোহাম্মদ সামিকে আমরা মিস্টার আইসিসি বলতে পারি। আইসিসি ওডিআই টুর্নামেন্টগুলোতে শুরু হলেই শামি আলাদা ফর্মে চলে আসে। শামিকে নিয়ে চিন্তা ছিল, শামিকে ইংল্যান্ড সিরিজে শামি সুলভ ছন্দে লাগেনি, বাট আইসিসি টুর্নামেন্ট আসার পরই শামি ভাই উইকেট নিচ্ছে এবং সেখানে শামি আজকে 5টা উইকেট নিল, রেকর্ড ভাঙলো। রেকর্ড কি কি রেকর্ড শামি করলো দেখো, প্রথম ওভারেই তো শামি সৌম্য সরকারকে আউট করলো। আমি জানি না এই সৌম্য সরকার কি করে বারবার বাংলাদেশ টিমে চান্স পায়। আমি তো ভাই গুরুত্বপূর্ণ ম্যাচে সৌম্য সরকারকে ভালো খেলতে দেখেছি বলে মনে পড়ছে না। সেকেন্ড ওভারে Harshit Rana এসে আর একজন টিমের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে আউট করে দেয়, সেও কিন্তু বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে দেয়। পরবর্তীকালে শামি আসে, মেহেদী হাসান মিরাজকে আউট করে এবং তারই মাঝখানে Harshit Rana কিন্তু বেশ কিছু চান্স তৈরি করেছিল, কখনো কুলদীপের খারাপ ফিল্ডিং বা কখনো ক্যাচ ক্যারি না করায় উইকেট পায়নি, বাট শামি এসে মেহেদী হাসান মিরাজকে আউট করে, ব্রিলিয়ান্ট শুরু শামি করে। শামি লাস্ট অব্দি 5টা উইকেট নেয়। আগে আমরা বলে নিই যে শামি কি কি রেকর্ড ভাঙলো, যদি সেগুলো নিয়ে আমরা কথা বলি তো মোহাম্মদ শামি যে যে রেকর্ডগুলো করলো সেটা হচ্ছে এই 5টা উইকেট নিয়ে কিন্তু শামি 200 উইকেটের মাইলস্টোন টপকে গেল এবং ওডিআই ক্রিকেটে সব থেকে ফাস্টেস্ট ইন্ডিয়ান বোলার হিসেবে কিন্তু শামি 200 উইকেট নিল, যেটা অবভিয়াসলি একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এবং শামি কিন্তু ইন্ডিয়ার হয়ে আইসিসি টুর্নামেন্টে সব থেকে বেশি উইকেট নিল, 60খানা উইকেট কিন্তু আইসিসি টুর্নামেন্টে মোহাম্মদ শামির হয়ে গিয়েছে, যেখানে জাহির খানকে টপকে গেলেন তিনি। জাহির খানও ইন্ডিয়ান টিমের লেজেন্ড, বাট জাহির খানের থেকে অনেক কম ম্যাচে কিন্তু শামি এই রেকর্ডটা করেছে। ভারতের হয়ে ওডিআইতে সপ্তম হাইয়েস্ট উইকেট টেকার মোহাম্মদ শামি এবং গোটা ওয়ার্ল্ডের মধ্যে 200তম উইকেট শামি সব থেকে তাড়াতাড়ি নিল। এতগুলো রেকর্ড করলো, 5টা উইকেট নিল। আমার তাও মনে হয় শামি আজকে যে বোলিং করেছে তার থেকেও বেটার বোলিং করার ক্ষমতা রাখে এবং এই 5টা উইকেট হয়তো শামিকে আরো কনফিডেন্স দেবে। কারণ দেখো, যত বড় প্লেয়ারই হোক, এতদিন যখন চোটের বাইরে থেকে আসছে সেখানে বল করে করে উইকেট পেয়ে পেয়ে প্লেয়ারটা কনফিডেন্সে আসবে এবং পরের ম্যাচে হয়তো শামিকে আমরা অনেক বেশি ভালো রিদমে দেখবো, যেটা পাকিস্তান ম্যাচের আগে ভালো খবর ইন্ডিয়ার জন্য যে শামি রিদমে ফিরেছে, শামি 5টা উইকেট নিয়েছে, তার পাশাপাশি হর্ষিত 3টে নিয়েছে আর অক্ষর 2টো নিয়েছে। অক্ষর তো হ্যাটট্রিকও করতে পারতো, মানে সেখানে ইন্ডিয়া 35 রান যখন হচ্ছে 9 নম্বর ওভারে অক্ষর বল করতে এলো, অক্ষর এসে কিন্তু ফার্স্টে আউট করলো তোমার তানজিদ হাসানকে, ওপেনার। কে এল রাহুল ভালো ক্যাচ নিল এবং অক্ষর তো জানতোই না যে বল ব্যাটে লেগেছে কিনা, বাট কে এল অ্যাপিল করে, কে এল কনফিডেন্ট ছিল, আম্পায়ার আউট দেয়, আউট তো অবশ্যই ছিল। দেন মুশফিকুর রহিম আসে, এসে একটা ডাক মারে। বাংলাদেশের 4টে প্লেয়ার আজকে ডাক মেরেছে, মুশফিকুর রহিম, শান্ত, সৌম্য সরকার এবং তানজিদ হাসান সাকিব ওই প্লেয়ারটা। তো সেখানে মুশফিকুর রহিম 0 রান আউট হয়ে গেল। তারপর এলো হচ্ছে জাকের আলী এবং সেই সময় Axar Patel হ্যাটট্রিকে, রোহিত শর্মা স্লিপে দাঁড়িয়েছে, জাকের আলী প্রথম বল ডিফেন্ড করতে গেল, রোহিত ইজি ক্যাচ। ওটা হয়তো এক্সাইটমেন্টটা হয়ে গিয়েছে যে অক্ষরের হ্যাটট্রিক হচ্ছে, সেটার এক্সাইটমেন্ট রোহিতের মধ্যেও ছিল, সেই কারণেই হয়তো ক্যাচটা মিস হয়ে গিয়েছে। বাট রোহিত ওই ক্যাচটা ধরে নিলে আমার মনে হয় ম্যাচটা আরো 4-5 ঘন্টা আগে শেষ হয়ে যেত। ওই জায়গাতে যদি জাকের আলী আউট হতো বাংলাদেশ 100 রানও করতে পারতো না।
কারণ তৌহিদ হৃদয়ও উল্টো দিক থেকে সাপোর্ট পেত না এবং যেরকম রিদেমে বোলিং হচ্ছিল সেই সময় বাংলাদেশের বাকি যারা বোলিং অলরাউন্ডার আছে বা বোলার্সরা আছে তারাই এসেও দাঁড়াতে পারতো না। তৌহিদ হৃদয়ও মারতে গিয়ে আউট হয়েই যেত একটা না একটা বলে, ম্যাক্সিমাম 100 করতে পারতো বাংলাদেশ, ইন্ডিয়া হয়তো 15 ওভারের মধ্যে রানটা তুলে দিত। বাট সেই জায়গাতে ওই যে একটা ক্যাচ মিস হলো, হ্যাট্রিক বলে সবাই মনে রাখবে এটা, যে নর্মাল ক্যাচ মিস তো ক্রিকেটের অঙ্গ, বাট অক্সর হ্যাট্রিক পেতে পারতো, সেই জায়গাতে ক্যাচ মিস, এটা হয়তো একটা খারাপ স্মৃতি রয়ে গেল রোহিতের মনে। এবং রোহিত শর্মা তো নিজেকে গালাগাল দিয়েই যাচ্ছে, অক্সরের কাছে ক্ষমাও চেয়ে নিল, বাট কি করা যাবে। তবে তারপরও আমরা দেখলাম হার্দিক পান্ডিয়া হাতের ক্যাচ ফেলেছে, তোমার কে এল রাহুল ব্রিলিয়ান্ট কিপিং করেছে, বাট একটা ইজি স্টাম্পিং মিস করে এবং সেই জায়গা থেকে 150 রানের উপর পার্টনারশিপ করে ফেলে জাকের আলী এবং তার সঙ্গে তোমার তৌহিদ হৃদয়, যেখানে 35 রানে 5 উইকেট ছিল, সেখান থেকে 189 রানে গিয়ে 6 নম্বর উইকেটটা পড়ে। ওই একটা পার্টনারশিপ কিন্তু ইন্ডিয়াকে চাপে ফেলে দিয়েছিল। এবং সত্যি বলতে কি মিডল ওভারে হয়তো কুলদীপ যাদবের থেকেও বেশি এক্সপেকটেশন ছিল, কারণ উল্টো দিকে দেখো তোমার এই যে স্টিকি এই টাইপের পিচ, এই পিচে কিন্তু রিস্ট স্পিনারদের একটা বড় ভূমিকা থাকবে, এটা আমরা জানতাম। উল্টো দিকে রিশাদ হোসেন বাংলাদেশের, সে কিন্তু ভালো বোলিং করে ইন্ডিয়াকে চাপে ফেলে দিয়েছিল, বাট কুলদীপ ইকোনমিক্যাল বোলিং করেছে, বাট উইকেট পায়নি, চান্স তৈরি করেছিল, বাট এই পিচে হয়তো কুলদীপের উইকেট নেওয়া উচিত ছিল। মাঝখানে যখন পার্টনারশিপটা হচ্ছে কুলদীপই হয়তো সব থেকে সেরা বোলারটা হতে পারতো, যে ব্রেক থ্রু দিতে পারতো, বাট সেখানে উইকেট আসেনি বলেই বাংলাদেশ লাস্ট অব্দি 228 রান করতে পারে। ওই বড় পার্টনারশিপটা মোহাম্মদ সামি এসেই ভাঙে, ডেথে শামির পাশাপাশি Harshit Rana খুব ভালো বোলিং করে এবং 228 বাংলাদেশ করে। সেই রান চেস করতে নেবে রোহিত শর্মার থেকে এই পিচে যেটা দরকার ছিল সেটা হচ্ছে একটা ফ্লাইং স্টার্ট, কিছুটা অ্যাগ্রেসিভ স্টার্ট, যেটা রোহিত দেয়। 36 বলে রোহিত শর্মা 41 রান করে, বাট পাওয়ার প্লে শেষ হবার আগেই রোহিত কিন্তু আউট হয়ে যায়। উল্টো দিকে Shubman Gill কোয়ালিটি কিছু শট খেলে একদিকে ছিল, তবে দেন কোহলি আসে এবং ওই জায়গাতে এসে কোহলি যে ইনিংসটা খেললো তখনও পর্যন্ত কিন্তু বল ভালোভাবেই ব্যাটে আসছিল এবং ওই ইনিংসটাকে আমি ডিফেন্ড করতে পারবো না, কিছুটা স্লো ইনিংস তো অবশ্যই ছিল। এবং সেখানে কোহলি করে হচ্ছে 38 বলে 22 রান এবং আবারও সেই রিস্ট স্পিনারের বলে কিন্তু কোহলি আউট হলো। বাজে ইনিংস ছিল ওটা এবং ওই জায়গা থেকে ইন্ডিয়া একটু চাপে পড়তে শুরু করে। শ্রেয়াস আইয়ার আসে, আয়ারও কিন্তু এদিন রান পায়নি, 17 বলে 15 করে আউট হয়ে যায়। Axar Patel আসে, 12 বলে 8 রান করে আউট হয়ে যায়। এবং সেখানেই যেই ম্যাচটা মনে হতে পারতো যে ইন্ডিয়া ইজিলি জিতবে, সেখানে ইন্ডিয়া চাপে পড়ে। আর ভয়টা আমার ছিল যে স্পিন পিচে কিন্তু ইন্ডিয়া ফেসে যেতে পারে। শ্রীলঙ্কাতেও আমরা দেখেছি রোহিত এমন এমন স্টার্ট দিচ্ছিল, মনে হচ্ছিল ইন্ডিয়া তো ইজিলি ম্যাচটা জিতবে, তারপর কিন্তু মিডিল ওভারে ইন্ডিয়ার টিম ব্যাটিং ধসে যাচ্ছিল। সেরকম কিছু হবে না তো, না হতে দেয়নি কে, Shubman Gill. উল্টো দিক থেকে জাকির আলী, সে কে এল রাহুলের ক্যাচ ফেলেও কিছুটা হেল্প করে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু Shubman গিলের একটা দুরন্ত শতরান আমরা দেখি। 129 বলে 101, not out থাকে Shubman Gill, ব্রিলিয়ান্ট ব্যাটিং, 9টা 4, 2টো 6, বাট তার পাশাপাশি স্ট্রাইক রোটেশন, কে এল রাহুল এবং Shubman গিল স্ট্রাইক রোটেট করে করে রোটেট করে করে রানটাকে ক্লোজ করে এবং দেন কিছু বাউন্ডারি মারে, মেরে কিন্তু ম্যাচটা জেতানোর দিকে নিয়ে যায়। ব্রিলিয়ান্ট ব্যাটিং কিন্তু ওখানে আমরা শুভমান গিলের তরফ থেকে দেখেছি। তো শুভমান গিল কিন্তু দারুণ ফর্মে আছে এবং কে এল রাহুল যে লাস্ট অব্দি not out থাকলো, ম্যাচ ফিনিশ করলো, এটা কে এল রাহুলকেও কনফিডেন্স দেবে। তো সব মিলিয়ে কিন্তু ভালো ম্যাচ গিয়েছে ইন্ডিয়ার জন্য। হ্যাঁ, একটুখানি মাঝখানে প্রেশার পড়েছিল, বাট ইন্ডিয়া কখনোই হারবে সেটা মনে হয়নি যে খুব চাপে পড়ে গিয়েছে। একটুখানি মিডিল ওভারে স্লো হচ্ছিল, উইকেট পড়ছিল, বাট শুভমান গিল ছিল, কে এল রাহুল ছিল, পরে হার্দিক পান্ডিয়া ছিল। রাহুল আউট হয়ে গিয়ে ওই জায়গাতে একটু চাপ হতে পারতো, বাট ঠিক আছে, ইন্ডিয়া ইজিলি ম্যাচ জিতেছে এবং আবারও বাংলাদেশকে হারিয়েছে। দেখা যাক কোনো অজুহাত খুঁজে পায় কিনা বাংলাদেশের সমর্থকেরা। তবে সত্যি বলতে কি, খারাপ বাঘেদের জন্য লাগে। এই বাংলাদেশের প্লেয়ারগুলোকে টাইগার বলে দেখেছি বাংলাদেশের মিডিয়া। বাঘেদের কতটা লজ্জা লাগে বলতো? এটা কি মানা যায়? কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.